পবিত্র কোরআনেই যখন এদের ব্যাপারে বলা আছে, তাদেরকে বিশ্বাস করা তো নির্বুদ্ধিতা ছাড়া কিছুই না। একটু আশার আলো ছিল কম বেশি। আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কি মধ্যপ্রাচ্য সহ বেশ কয়েকটি রাষ্ট্রে, বিশেষ করে ফ্রান্স, তারপর আমাদের তুরস্ক এখানে কিছুটা ভূমিকা রেখেছে। সকলের মধ্যস্থতায় একটা যুদ্ধবিরতি হয়েছিল ইসরায়েলি এবং লেবাননের মধ্যে। মাত্র দ্বিতীয় দিনে, যুদ্ধবিরতির দ্বিতীয় দিন, এটা কত দিনের ছিল? দুই মাসের যুদ্ধবিরতি ছিল। তো যুদ্ধবিরতি মানে কি? এক পক্ষ আরেক পক্ষের সীমানা ক্রস করবে না, এক পক্ষ আরেক পক্ষের উপর হামলা চালাবে না, বোমা বর্ষণ হবে না, গোলাগুলি হবে না, টোটাল একটা সাইলেন্স পরিস্থিতি থাকবে, মানুষ তাদের বাড়ি ঘরে আসবে, এখানে অনেক কিছু এখানে চলবে, এরকম কিন্তু চুক্তি ছিল। কিন্তু দেখেন, এই চুক্তির দ্বিতীয় দিনেই হামলা চালিয়ে বসছে ইসরায়েল। এখন এটার কি জবাব দিবেন বা এটার কে জবাব দিবে? আর মাঝখানে দেখলাম আটষট্টি মিলিয়ন ডলারের নতুন করে আপনার মেশিনারিজ বাইডেন সরকার ইসরায়েলিকে দিচ্ছে। দর্শক, বৃহস্পতিবার আপনার যেই যুদ্ধবিরতি চুক্তির কথা ছিল, সেখানে প্রথম দিনেই, মানে প্রথম দিন প্লাস দ্বিতীয় দিন শেষ হচ্ছে ঠিক এমন মুহূর্তেই হিজুদের একটি ভান্ডারের মধ্যে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। লেবাননের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এটি প্রথম হামলা। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, অল্প সময় আগে দক্ষিণ লেবাননে হিজুদের মধ্যম পাল্লার রকেট মজুদের একটি স্থানে সন্ত্রাসী কার্যকলাপ শনাক্ত হয়েছে। মানে কি তা? এরা বলতেছে যে এই জায়গাটাতে আপনার একটা তারা কার্যক্রম, মানে ইসরায়েলিতে অভিযান চালাবে এমন কিছু, সেই জন্য এটাকে সিকিউর করার জন্য নিজেরাই আগে থেকে ঠুস করে মেরে দিছে। এদের ব্যাখ্যা শুনছেন? সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছিল। বলা হচ্ছে বিমান বাহিনীর মাধ্যমে ওই হামলাকে রুখে দেওয়া হয়েছে। হামলা না করতে এরা মনে করছে আমরা লেবানন থেকে হামলা চলবে। দক্ষিণ লেবাননের বাইশারীয় শহরের মেয়র নাজিহ উদ যিনি তিনি বলছেন তার শহরের একটি এলাকায় বিমান হামলা হয়েছে। তারা এমন একটি বনভূমি লক্ষ্য করেছে যেখানে সাধারণ নাগরিকদের প্রবেশ নিষিদ্ধ। আপনার লেবাননের দেশের দক্ষিণে সেনা এবং ট্যাঙ্ক মোতায়েন করেছে, যেখানে দীর্ঘদিন ধরে হিজুদের আধিপত্য ছিল। তবে যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী এখন কেবল সেনা এবং জাতিসংঘের শান্তিরক্ষীরাই সেখানে উপস্থিত থাকতে পারবেন। লেবাননে হাজার হাজার মানুষের প্রাণহানি এবং উভয় দেশ থেকে ব্যাপক মানুষকে বাস্তুচ্যুত করা যুদ্ধের ইতি টানার উদ্দেশ্যে গত বুধবার থেকে যে যুদ্ধবিরতি চালু হয়েছিল, আর এটা হিজুদের বিরুদ্ধে ইসরায়েলির হামলার মাধ্যমে এক ধরনের অকার্যকরী প্রমাণিত হলো। ইসরায়েলি আবার আরেকটা কাজ করছে, যারা সীমান্তবর্তী, উত্তর এবং দক্ষিণ সীমান্তবর্তী বেশ কয়েকটা এরিয়া, সম্ভবত পঁচিশ থেকে তিরিশটা শহর, খেয়াল থাকার কথা, হিজুরা চিঠি দিয়া বলছিল যে তোমরা এই শহর ছাড়ো, তারপরে হিজুরা কিন্তু অভিযান চালাইছিল। এখন এই শহরগুলো থেকে যারা গেছে তারা পুনরায় এখানে আসতে চাইলে হিজুদের সরকার বলছে মানে এত তাড়াহুড়া করে যেন বাড়িতে না ফিরে। এই কথাটাই তাহলে যত সন্দেহের মূল। আর এরা তো জানে টেকনিক্যালি হয়তো একটা অভিযান চালাবে, তো আবার হিজুরা স্বাভাবিক, এই যে এখন দিছে, এখন যদি হিজুরা দেয় উল্টা তো কি হবে, দেখো হিজুরা যুদ্ধের শর্ত ভাঙছে, কিন্তু শুরুটা করলো কে? তোমরা করছো, কিন্তু ট্যাগ দিল কি সন্ত্রাসী কার্যক্রম। এখন হিজুরা চালালে দেখো এরা তো শর্ত টর্ত মানে না, নতুন করে মেশিনারি স্পাইসি আমরা দিয়ে দিই। যদিও নিহুর বিরুদ্ধে তার দেশের জনগণ ব্যাপকভাবে বিক্ষোভ প্রদর্শন করছে, তার যে কার্যালয় সেটাকে ঘেরাও করেছিল কালকে, যদিও এগুলো চলমান বিভিন্ন সময় আসে। তো দেখা যাক হিজুরা আসলে কিভাবে এটার পাল্টা জবাব দেয়। এই যুদ্ধ আসলেই সম্ভব বন্ধ হওয়া মনে হচ্ছে না সম্ভব হবে। কিছুটা আশা ছিল যে গাজাতেও এমন বন্ধ হবে, এরকম বাইডেন একটু আশা টাশা দিছিল, এখন তো মনে হচ্ছে ভাই মেশিনারি সাথে তুলে দিয়ে দিয়া আপনি কিসের যুদ্ধবিরতি করবেন? আল্লাহ হেফাজত করুন।